আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। আগামীকাল পঁচিশে মার্চ গণহত্যা দিবস। দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য জাতীয় পর্যায়ে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা বাণী প্রদান করবেন এবং সারা দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিশিষ্ট ব্যক্তি ও বীর মুক্তিযোদ্ধাদের পঁচিশে মার্চ গণহত্যার স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়া উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে নিহতদের স্মরণে ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। পঁচিশে মার্চ গণহত্যা দিবস পালনের লক্ষ্যে সারা দেশে রাত দশটা তিরিশ মিনিট হতে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের প্রতীকী ব্ল্যাক আউট পালন করা হবে। গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি ভবন ও স্থাপনাসমূহে কোনো অবস্থাতেই পঁচিশে মার্চ রাতে আলোকসজ্জা করা যাবে না। বিভাগীয় নগরী রংপুরে জেলা প্রশাসন আয়োজিত পঁচিশে মার্চ গণহত্যা দিবস উপলক্ষে আগামীকাল বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে সকাল দশটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে গণহত্যা ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ ও আলোচনা সভা, সকল সিনেমা হলে সকাল এগারোটায় গণহত্যার উপর আলোকচিত্র, প্রামাণ্যচিত্র প্রদর্শনী, বাদ জোহর ও সুবিধাজনক সময়ে নিহতদের স্মরণে বিশেষ মোনাজাত ও প্রার্থনা এবং রাত দশটা তিরিশ মিনিট থেকে প্রতীকী এক মিনিট ব্ল্যাক আউট পালন করা হবে। পবিত্র ঈদ উল ফিতরের নামাজ ও ঈদ উদযাপন সুষ্ঠুভাবে পালনের লক্ষ্যে কুড়িগ্রামে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কালেক্টরেট সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা। সভায় কুড়িগ্রাম পৌরসভার তিনটি ঈদগাহ মাঠে নামাজ আদায়ের সময় ও ইমাম নির্ধারণ করা হয়। এছাড়াও অসচ্ছল মানুষজন যাতে ঈদ উদযাপন করতে পারেন সেজন্য ভিজিএফের বরাদ্দ তদারকি করা সহ বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কাজ করার জন্য নির্দেশনা প্রদান করা হয়। গাইবান্ধা জেলা ও দায়রা জজ আদালত চত্বরে বিচার প্রার্থীদের জন্য নবনির্মিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি শশাঙ্ক শেখর সরকার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গতকাল এর উদ্বোধন করেন। এ সময় সহকারী রেজিস্ট্রার সিনিয়র সহকারী জজ মোহাম্মদ অলিউল্লাহ, গাইবান্ধা জেলা ও দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক মোহাম্মদ শফিউল্লাহ এবং জেলা বার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক অ্যাডভোকেট সেকেন্দার আজম আনাম অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।
রংপুর নগরীতে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য চিনি, ডাল, বুট ও খেজুর বিক্রি অব্যাহত রয়েছে। আজ নগরীর দশটি পয়েন্টে ট্রাকযোগে চার হাজার পরিবারকে টিসিবির পণ্য দেয়া হচ্ছে। স্থানগুলো হল তালতলা বালিকা উচ্চ বিদ্যালয়, হারাটি উচ্চ বিদ্যালয়, চওড়াপাড়া মাদ্রাসা ঈদগাহ মাঠ, বিয়াম মডেল স্কুল সংলগ্ন ভোগী সবুজবাগ, পার্বতীপুর রিয়াজউদ্দিন স্কুল, রবার্টসনগঞ্জ পানির ট্যাঙ্ক, কেরামতিয়া মসজিদ সংলগ্ন মাঠ, মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্স এবং সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সংলগ্ন স্থান। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানা এলাকায় বাড়ির পাশে একটি খালের পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। মৃত শিশু দুটি হল কেদার ইউনিয়নের টেপারকুটি গ্রামের চার বছরের রিয়ামণি এবং একই ইউনিয়নের চর বালাবাড়ি গ্রামের পাঁচ বছরের আতিকুর রহমান। সন্ধ্যায় গতকাল সন্ধ্যায় এই দুর্ঘটনাটি ঘটে। সবার অজান্তে বাড়ির কাছে একটি খালের পাড়ে খেলতে গিয়ে পানিতে পড়ে শিশু দুটি মৃত্যুবরণ করে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় একজন মোটরসাইকেল আরোহী ও একজন ট্রাকের হেলপার নিহত হয়েছেন। গতকাল গোবিন্দগঞ্জে দুই ট্রাকের চাপায় আলম মিয়া নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছে। এছাড়া উপজেলার আঞ্চলিক সড়কে খুলশী নামক স্থানে দাঁড়িয়ে থাকা একটি মালবোঝাই ট্রাকে দ্রুতগামী আরেকটি ট্রাক ধাক্কা দিলে ঘটনাস্থলে হাসান আলী নামে এক ট্রাকের হেলপার নিহত হন। কুড়িগ্রামের ভ্রুঙ্গামারী উপজেলার দিয়াডাঙ্গা সীমান্তে বিপুল পরিমাণ মাদকসহ এক মাদক কারবারিকে আটক করেছে বিজিবি। গতকাল ভারত থেকে বাংলাদেশে মাদকদ্রব্য পাচারের সময় বিজিবি সদস্যরা তাকে আটক করে। এ সময় তার কাছ থেকে এক হাজার নয়শো পঁচিশ পিস ভারতীয় ইয়াবা ট্যাবলেট সহ কিছু টাকা, সিম ও মোবাইল উদ্ধার করা হয়। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য পাচার আইনে ভ্রুঙ্গামারী থানায় মামলা দায়ের করা হয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছয়টা পনেরো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা একচল্লিশ মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।